Hi, welcome to my Cox's Bazar blog. This is day 2. Family ভ্যাকেশনের জন্য কক্সবাজার চলে আসলাম ফ্যামিলির সাথে। সো আমার ভ্যাকেশন মোড তোমাদের সাথে শেয়ার করব, আর সেকেন্ড ডেতে কক্সবাজার আমি কি কি করেছি সেটাও তোমাদের শেয়ার করব। This is my first outfit. এটা হচ্ছে কক্সবাজারে আমার হচ্ছে ফার্স্ট দিনে আউটফিটটা। কারণ হচ্ছে ফার্স্ট দিনই হচ্ছে আমরা লাঞ্চ করে দেন হোটেলে যেয়ে রেস্ট নিয়ে আমরা বিকেলে হচ্ছে আমি রেডি হয়ে বিচে চলে যাওয়ার জন্য বের হয়ে গিয়েছি। আর বের হতে হতে আমাদের অলমোস্ট সন্ধে হয়ে গিয়েছিলো। সন্ধেবেলা কক্সবাজারের বিচটা জাস্ট ওয়াও, উপরে সুন্দর একটা চাঁদ উঠেছে আর সাথে হচ্ছে সমুদ্র ঢেউ, তার সাথে হচ্ছে আমি খুব মানে এনজয় করতেছিলাম বিষয়টা। কিন্তু অনেকবারই কক্সবাজার গিয়েছি, তারপরে হচ্ছে আমার এগেন অ্যান্ড এগেন শুধু কক্সবাজার যেতেই মন চাই। সিলেক্ট করলাম হচ্ছে রাতে ডিনার কোথায় করা যায়। আমরা হচ্ছে রাতের ডিনারের জন্য শালিক রেস্টুরেন্টে চুজ করি, কেন শালিক রেস্টুরেন্ট হচ্ছে নতুন ব্রাঞ্চ ওপেনিং হয়েছে, তাদের খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, সেটা হচ্ছে সাইমনের সাইডে হচ্ছে রেস্টুরেন্ট ওপেনিং হয়েছে। ওখানে যে আমরা হচ্ছে আবার চাইনিজ খাবার অর্ডার করেছি, কারণ দুপুরের লাঞ্চটা আমরা বাঙালি খাবার প্রেফার করার কারণে আমরা ডিসিশন নিয়েছি যে রাতে আমরা চাইনিজ ফুড মানে খাবো। এই কারণে সবার মতামত নেওয়ার পরে হচ্ছে আমার চুজ অনুযায়ী আমি কিছু চাইনিজ ফুড মানে অর্ডার করি। আর তাদের হচ্ছে নতুন রেস্টুরেন্টে যে ওপেনিংটা, এটা খুবই সুন্দর ছিল। সাথে হচ্ছে আমাদের সাথে মানে রেস্টুরেন্টে যাওয়ার পরে খুবই সুন্দর বৃষ্টি হচ্ছিল, আর রেস্টুরেন্টের ডেকোরেশন, তারপরে ফুড ওভারঅল সো গুড, অনেক ভালো ছিল। আর রেস্টুরেন্টে অলমোস্ট পুরোই ফাঁকা ছিল, কোনো ক্রাউড ছিল না। তাদের খাবারগুলো খুব টেস্টি ছিল, আর চিকেন ফ্রাইড রাইসটা অনেক মজা ছিল। সাথে আমরা চিকেন গার্লি নিয়েছিলাম, তারপরে বাটার নান নিয়েছিলাম, তারপরে লইটা ফিশ, কাঁকড়া, তারপরে অনেক কিছু অর্ডার করেছিলাম। তাদের খাবার সব কয়টাই ভালো ছিল। তারপরে যে সময় আমরা নিচে নামি খুবই বৃষ্টি হচ্ছিলো, আমরা একটু ওয়েট করতেছিলাম যে হোটেলে যাওয়ার জন্য, কিন্তু তারপরে ভাবলাম বৃষ্টি হচ্ছিলো। তারপরে আমি নিজেকে খুব একটু বিলাসিতা করলাম বৃষ্টির ভিতরে, because বৃষ্টি আমার খুব পছন্দ। দেন হচ্ছে আমরা হোটেলে চলে যাই। আর হোটেলে যেতে যেতে আমাদের 10টা থেকে 11:30 বেজে যায়, কারণ আমরা ওখান থেকে একটু সমুদ্র পাড়ে যাই, সমুদ্র পাড়ে যেয়ে একটু টাইম স্পেন্ড করে দেন হচ্ছে আমরা আবার হোটেলে ফিরি। আর ঘুম থেকে উঠে দেন আমাদের হচ্ছে ব্রেকফাস্টের জন্য আমরা প্রিপেয়ার হয়ে গেলাম, কারণ আজকে হচ্ছে কক্সে আমাদের সেকেন্ড দিন, কারণ আজকে হচ্ছে আমরা ইনানি বিচে ঘুরতে যাব। এর জন্য আমরা সকাল আর্লিতে উঠে দেন হচ্ছে আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করে, আর ওদের ব্রেকফাস্ট হোটেলের খুবই মজা ছিল, অনেক কিছু আইটেম ছিল, সো ইয়াম্মি ছিল ব্রেকফাস্টটা, আর সব কিছুই খাবার ভালো ছিল ওভারঅল, because অন্য হোটেলের ব্রেকফাস্টটা অত একটা মজা হয় না, কিছু কিছু হোটেলের ব্রেকফাস্টটা খুবই মজা হয়।
আর এখানকার যে হোটেলে আমরা উঠেছি সেই হোটেলের ব্রেকফাস্টটা খুবই মজা ছিল, তাদের অনেক আইটেম ছিল খাবারের। ব্রেকফাস্ট কমপ্লিট করে দেন আমরা রুমে চলে আসি। আর রুমে আসার পরে হচ্ছে আমি রেডি হয়ে গেলাম ইনানি বিচে যাওয়ার জন্য। আমি ভাবলাম একটা ইনানি বিচে পারফেক্ট লুক হচ্ছে শাড়ি, কারণ আমার কক্সবাজার যতবার আসা হয়েছে আমি কখনো শাড়ি পরিনি। এবার the first time for this, এর জন্য ভাবলাম একটা শাড়ি নিয়ে আসি আর শাড়ি পরি, কারণ কক্সবাজার আমার শাড়ি পরার কোনো পিকচার নেই, ভিডিও নেই, কারণ আমি কখনোই শাড়ি পরিনি। এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম শাড়ি পরা। বাট এর জন্য ভাবলাম ইনানিতে যাব, শাড়ি পরে যাই, ওখানে পিকচারগুলো সুন্দর আসে, ইনানি যে পাথরগুলো পড়ে থাকে এই কারণে আমি রেডি হয়ে গেলাম। রেডি হওয়ার পরে হচ্ছে আমরা ইনানি বিচের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর ইনানি বিচে উদ্দেশ্যে যাওয়ার পরে যে সময় হচ্ছে আমরা এই বিচটা দেখতে পাচ্ছ তোমরা, সেটা হচ্ছে এটা রয়্যাল টিউলিপের পার হয়ে দেন বিচটা। আর এই বিচটা অনেক সুন্দর ছিল। তারপর ওখানে কিছু আমরা ওই যে যেখানে নৌকা থাকে ওখানে নৌকার সামনে যাওয়ার পরে দেখি শাপলা মাছগুলো তারা ধরিয়েছে। দেন ওখানে অনেক মানুষ হচ্ছে নৌকার ভিতরে, তারা মাছ ভাগাভাগি করতেছে, মানে মাছ ধরে আনছে বেসিক্যালি, এর জন্য মাছটা ভাগাভাগি করতেছে। আর একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কোনো সানসেট ছিল না। আমার খুবই ভালো লেগেছে, কারণ আমি যতবার কক্সবাজারে সানসেট পাই, এবারটা ফার্স্ট টাইম হচ্ছে আমি বৃষ্টি পেয়েছি, এই জন্য আমার খুবই ভালো লেগেছে এবারটা। মানে ভ্যাকেশনটা আমার সাকসেস হয়েছে আমার ফ্যামিলির সাথে, because এবার আমি ওভারঅল সব কিছুই পেয়েছি এর জন্য। পরে হচ্ছে আমরা ওখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে হচ্ছে আমরা ইনানি বিচ ঘুরে দেন আমরা সুগন্ধ বিচে রিটার্ন করে, আর সুগন্ধ বিচে রিটার্ন করেছি because আমাদের হোটেলটা হচ্ছে সুগন্ধ বিচে। আর আমাদের রিটার্ন করতে করতে অলমোস্ট হচ্ছে 5টা বেজে গিয়েছিলো। আমরা সন্ধ্যের টাইমে হচ্ছে লাঞ্চটা করেছি, মানে যেখানে হচ্ছে নাস্তা করার কথা সেখানে আমরা হচ্ছে লাঞ্চ করেছি। আর আমরা লাঞ্চ করেছিলাম পালঙ্কি। তো এটা আমার অলরেডি ফেসবুক পেজে শেয়ার করা হয়ে গিয়েছে যে পালঙ্কির খাবার কেমন, তোমাদেরকে অবশ্যই জানানো হয়ে গিয়েছে। সো তোমরা চেক করে নিতে পারো পালঙ্কির খাবার কেমন। সো এই পর্যন্ত। আর কক্সবাজার আমি তৃতীয় দিনে কি কি করেছি সেটাও তোমাদের সাথে থাকবে, নেক্সট ভিডিওতে আপলোড করা হবে। বাই, আল্লাহ হাফেজ।